সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারিয়েছেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মচারী। উদ্বেগে দিন কাটাচ্ছেন তারা। চাকরিহারাদের সঙ্গে বৈঠকে মুখ্যমন্ত্রী স্বেচ্ছাশ্রম দানের কথা বলেছিলেন। সেই আহ্বানে সাড়া না দিয়ে পূর্ব বর্ধমানের চাকরিহারারা পুরনো পদেই বহাল হতে চান। এদিকে চাকরি বাতিল হওয়ায় চরম সংকটে পড়েছে শিক্ষা প্রতিষ্ঠানগুলি। পঠন পাঠন সহ বিভিন্ন কাজে এক বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়েছে। চাকরি হারানোর পর রণজিৎ মণ্ডল জানান, তিনি এখন মানসিকভাবে বিপর্যস্ত। সহশিক্ষক প্রশান্ত কুমার সাহা জানান, এক অস্থির পরিস্থিতির মধ্য দিয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলি যাচ্ছে।
প্রায় অতিক্রান্ত করার পর হঠাৎ এখন আমরা শুনছি যে আমাদের চাকরি নেই। আমরা কেন ভলেন্টিয়ারি সার্ভিসের মধ্যে যাব? আমাদের তো স্থায়ী চাকরি ছিল, তাহলে সেই স্থায়ী চাকরির নিশ্চয়তা না দিয়ে আমরা কেন ভলেন্টিয়ারি সার্ভিসের মধ্যে যাব? আমরা ওতে মোটেও ইচ্ছুক নই। আমাদের আমরা যে চাকরি করছিলাম, যে পদে ছিলাম, আমরা সেই জায়গায় আমরা আসতে চাইছি।